Good morning guys, welcome back to my channel Sampashousefood. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করেছি লোকনাথ বাবার মন্দির থেকে। তো দেখো আমি এখানে লোকনাথ বাবার মন্দিরে এসেছি পুজো দিতে না, ঠাকুরের দর্শন করতে, কারণ আমাদের এখন কালোসুস চলছে, তো আমরা পুজো করতে পারবো না। ভাবলাম একটু লোকনাথ বাবার দর্শনই করে নিই। তো এই যে লোকনাথ বাবার দর্শন করলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এদিকে পুরোহিত পুজো করছে। আর বাড়িতে চলে এসেছি, এসে দেখো এদিকে বানিয়েছি আমি আজকে আলু কাবলি। আর আলু কাবলি আজকে আমি ফার্স্ট টাইম কিন্তু বাড়িতে বানিয়েছি। কেমন হয়েছে দেখো, দেখে লাগছে না ভীষণ টেস্টি। আর এদিকে সবাই খেয়েছে, তো সায়নও খাচ্ছে। আমি সায়নকে বারবার জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, সায়ন বলছে ভীষণ টেস্টি হয়েছে। তো চলো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো গাইজ সবার আলু কাবলি খাওয়া শেষ, এখন খাচ্ছি আমি এই যে। আর এটা একদমই হোমমেড, আমি নিজে বানিয়েছি আলু কাবলি ফার্স্ট টাইম। আগে কোনোদিন আমি বাড়িতে বানিয়ে ট্রাই করিনি, আজকে প্রথম। তো কেমন হয়েছে খেতে, খেয়ে তারপর তোমাদেরকে বলছি। ভালো হয়েছে, কিন্তু শসা নেই, ধনেপাতা নেই। শসা ধনেপাতা হলে আর একটু ভালো লাগতো। তো গাইজ কী কী রান্না হয়েছে একবার দেখাই। এই যে এর মধ্যে রয়েছে বেগুন ভাজা, হাঁড়িতে ভাত, আর আমাদের একবার করে খাওয়া হয়ে গেছে সকালের খাওয়া, সেই জন্য ভাতটা একটু কম রয়েছে। আর এখানে ঝুড়ির তলায় দেখবে এই যে এটা একদম হেলদি টেস্টি একটা খাবার, লাউ শাক। এটা আমি রসুন ফোড়ন দিয়ে তারপর করেছি, খেতে হেভি টেস্টি লাগে। আর এদিকে দেখো রয়েছে ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল। এই যে একটু মাখা মাখা করে করেছি ঝোলটা, দুবেলার তরকারি এই জন্য একটু বেশি করেই করলাম। তো এই হলো আমাদের রান্নাবান্না আজকে। চলো এখন খাওয়া দাওয়াটা সেরে আসি। আর একটা 12টা বিল বাবুর। তিনজনা খেতে বসে গেছি, এই যে তিনজনের ভাত বেড়ে নিয়েছি। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আসি।
আর নস্কা বাস্কা নাই, সাদা
তাদের শাড়ি পরা এইভাবে বানায় তাদের।
আর এটা মামলাটের মাপ নিছে।
নস্কা নাই।
মানে বড় হইলেও এটারে বড় করলেই তো এরকম শাড়ি হবে।
এটা নস্কা টস্কা
একটা বানাস নাই মামলার।
কালকে কালকে না ছিল মহাজন ছিল, কালকে
এমনি করে বানানো আছে ব্যবহার করার জন্য।
কালকে মহাজন ছিল।
এটা উঠলো না।
কিন্তু একদিন দেখে শিখাইছে আঙ্গন থেকে।
রজনী মনে হয়
হ্যাঁ রোজ আমগো তারার মেয়ে এই যাতে আমি হেই দেবো না,
পায়ে পায়ে চালাইতে হবে কিন্তু, দেখছো কতগুলা গিয়ার আছে পায়ে।
তুমি সইরে দাঁড়াও।
পায়ের মধ্যে সব কিন্তু।
এইটা
খাওয়া দাওয়া করে তারপর একটু ঘুরতে এসেছি। এদিকে দেখো এই দিদির বাড়িতে এসেছি। আমি আজকে ফার্স্ট টাইম চোখের সামনে থেকে তাঁত বোনা দেখছি, আমি কোনোদিনও আগে দেখিনি। তো ভাবলাম আমি দেখছি, তো তোমাদের সাথেও একটু শেয়ার করি। দেখছো কি সুন্দর করে ওরা মাপলাট বুনছিল। এখানে তাঁতের শাড়ি, তাঁতের যা কিছু হয় আর কি, তাঁতে যেসব বোনা যায় তো সেই কিছু এখানে বোনা হচ্ছিলো। এখানে পা দিয়েও দেখো, পা দিয়ে কি সুন্দর করে করছিল, আর হাতেও এভাবে টেনে টেনে করছিল, ভীষণ সুন্দরভাবে করছিল দিদিভাইটা। তো আমি আগে কোনোদিন দেখিনি, ভাবলাম চলো একটু দেখেই আসি। তো যখন শুনলাম এখানে তাঁত বোনা হয় তার জন্য একটু আসলাম দেখতে, দেখলাম। আর এবারে যে কিভাবে সুতা ভরা হয় চরকার মধ্যে, তো সেটাও আজকেই ফার্স্ট টাইম, মানে আমি সামনের থেকে এই প্রথমই দেখছি। তো দেখো কি সুন্দর করে করছে। এদিকে মাপলাট বানাচ্ছিল, আমরা যখন আসলাম তখন বানাচ্ছিল মাপলাট। তো আগে নাকি শাড়ি টাড়িও বানায় এখানে, বানিয়েওছে, তো আমি দেখতে পাইনি। আজকে যখন আসলাম তখন মাপলাট বানাচ্ছিল, তো মাপলাটটাই দেখলাম। আর এই মাপলাটগুলো বাজারে কিন্তু বেশ দাম নেয় কিনতে, বলো 300, 250, 300 টাকা নিয়ে নেয়, যেহেতু তাঁতের মাপলাটগুলো হয় তো খুব বেশি দাম নেয়। আর এখানে জানো দিদিভাইটাকে আমি বললাম ঘরে গিয়ে একটু দেখাও, আর তার জন্য দেখাবে বলে উঠে পড়লো। আর এখানে ওরা যে একটা করে মাপলাট তৈরি করে তাতে একটা মাপলাটে 10 টাকা করে পায়। আর সুতা টুতা সব যারা দেয় আর কি, বিক্রি করে যারা কোম্পানির লোক তারা দিয়ে যায়, আর ওনারা তৈরি করে দেয়, তাদেরকে একটাতে 10 টাকা করে দেয়। তো দেখো এখানে তাঁতটা কিন্তু মানে যতটুকুন দেখা যাচ্ছে ওরকমই না, দেখো কত হিজিবিজি উপর দিকে এদিকে নিচে, মানে পুরোটা দেখলে একদম চোখ ঝাঁঝিয়ে যাচ্ছে। ভীষণই কঠিন একটা জিনিস দেখতে লাগছে। আর যে তৈরি করেছে এটাকে বানিয়েছে সেও কতটা মাথা নিয়ে মানে ব্রেন কাজ করে খাটিয়ে বানিয়েছে। দেখো এটা পুরোটাই হাতের, কোনো এর মধ্যে মেশিন নেই। তো এই যে, আর এদিকে সুতোগুলো এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে রাখা। আর এই দেখো দিদিভাইটাকে বললাম মাপলাট দেখাতে, তো দেখাচ্ছে। এই দেখো কি সুন্দর না। আর সব থেকে কি জানো, এখান থেকে একটা মাপলাট এমনিতেই আমার সায়নের জন্য দিয়ে দিয়েছিল দিদিভাইটা, বললো টাকা লাগবে না, এমনিতেই জোর করে নিতে চাইনি, কারণ ওনারা তো এটা বানায় বিক্রি করার জন্য, উপার্জন রোজগার করার জন্য, তো জোর করে দিল, তো তারপরে নিলাম। দেখো এই যে এই মাপলাটটাই আমাকে দিয়েছে সায়নের জন্য, যেটা এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো ভীষণ সুন্দর কালারটা, খুব সুন্দর হয়েছে না দেখো বানানোটা। এটা সুতো ছিল আর বানানোর পর ঠিক এরকম হয়েছে, মনে হচ্ছে যেন আর্ট করেছে হাত দিয়ে, কি সুন্দর দেখো। তো এই ছিল আমাদের এখন এখানে এইসব দেখা শেষ। এখন চলে যাব বাড়ি, বাড়ি গিয়ে যাব মেলাতে। তো চলো বাড়ি একবারে মেলায় যাই। তো গাইস চলে এসেছি মেলাতে। এই দেখো ভিড় প্রচুর, এখানে প্রোগ্রাম হচ্ছিল মেলায়, সেই জন্য প্রচুর ভিড়। তো তোমরাও প্রোগ্রামটা এনজয় করো, আমিও এনজয় করি, তারপর আবার দেখা হবে।
मेरा ख्वाब मेरे ख्यालों की रानी, किसी दिन बनेगी हमारी कहानी।
এই দেখো আমরা কারা কারা মেলায় এসেছি সেটা দেখাবো না। এই দেখো এদিকে এই যে আমাদের পিপুসোনা, যখনই ও ক্যামেরা অন করা যায় ওভাবে ওর ছবি তোলা হচ্ছে। তো দেখো কীরকমভাবে পোজ দিচ্ছিল। এদিকে রয়েছে পিপুসোনা নিচে, আর আমি এই করতে করতে ওর কটা ছবিও তুলে নিলাম। তো এইভাবে করেই। আর ওই পাশে রয়েছে আমার বোন, এই যে দেখো আমার বোন, আর পেছনটাতে মেজদি মানে রিনা, আর এদিকে রয়েছে আমাদের পুচকি পিপুসোনার মা। আর ওই যে দেখতে পাচ্ছ মেজদা, মেজদাকে দেখা যাচ্ছিল না, তাই আমার বোনকে একটু সরিয়ে দেখালাম মেজদাকে। আর এদিকটা রয়েছে এই যে রিনা। তো সবাই মিলে মেলায় এসেছি, এই যে সায়ন। তো ভালোই মজা করলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। টাটা সবাইকে, গুড নাইট।